আজকে দুপুর দুপুর আমি আর প্রহেলিকা বেরিয়ে পড়েছিলাম কার্টুনের কাজে যাওয়ার জন্য। এসেছিলাম দেউলটি প্রণবদার বাড়ি। এই ব্যাগেতে কার্টুনের পোশাকগুলো ছিল। এরপর অটোতে উঠে কোলাঘাট ব্রিজ পার করতে করতে এগিয়ে গেলাম গন্তব্যের দিকে। প্রায় দু ঘন্টা পর এলাম জোসারে। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আজকের অনুষ্ঠানটা ছিল এক ভাইয়ের জন্মদিনের। এখানে ডেকোরেশনের উপস্থাপনাগুলো খুবই সুন্দর ছিল। আমি ছিলাম স্যান্টা ক্লজের ড্রেসে। গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে গেলাম। রাতের বেলায় লাইটিং গুলো খুব সুন্দর লাগছিল। আর এইটা হলো মেন মঞ্চ, যেটা খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছিল। আর সবার অপেক্ষার অবসান ঘটিয়ে বার্থডে বয়ের কেক কাটার অনুষ্ঠান শুরু হলো। সত্যি মানতে হবে এইখানের উপস্থাপনা ও লোকজনের সহযোগিতা, একে অপরের হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, সব মিলিয়ে একটা অমূল্যবান পরিবেশ তৈরি হয়েছিল। এরপর বাচ্চারা চিকনি চামেলি গান এনেছে। আমাদের সদস্যরা অর্কেস্ট্রা দলের সাথে একটু নাচানাচি করে আজকের কাজটা এখানেই শেষ করলো। কাজের শেষে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খুব তাড়াতাড়ি উলুবেড়িয়া রাসমেলায় আসতে চলেছি। ভিডিও দেখতে মিস করো না যেন। বাই।